নিয়ামতপুরে বিএনপি শীতবস্ত্র কম্বল ও ৩১ দফা লিফলেট বিতরণ। মোহাম্মদ রুহুল আমিন শেখের তথ্যচিত্রে বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুরে তাপমাত্রা কমে আসায় বেড়েছে শীতের প্রকোপ। এতে বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। এমন পরিস্থিতিতে শীতার্তদের মাঝে কম্বল ও বিএনপির ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেছেন নিয়ামতপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে নওগাঁ ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সালেক চৌধুরী। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার ৩১শে ডিসেম্বর নিয়ামতপুর উপজেলার ৩ নং ভাবিচা ইউনিয়নের পাইকারা বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট ও শীতবস্ত্র বিতরণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় নিয়ামতপুর উপজেলা শাখার BRDP chairman Abdur Rahman বাবুর সভাপতিত্বে ও নিয়ামতপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য রেজাউল করিমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ১ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ইঞ্জিনিয়ার খালেদ হাসান, নিয়ামতপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশাহ, ১ নং হাজীনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম ভিপি, ৩ নং ভাবিচা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সেকেন্দার আলী, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান প্রমুখ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ৩ নম্বর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, ৩ নম্বর ইউনিয়ন ডাক্তার সালেক চৌধুরীর ঘাঁটি। বরাবরই আপনারা যেইভাবে এখান থেকে ওনাকে ভোট দিয়ে সমর্থন জানিয়েছেন, আগামীতেও ইনশাল্লাহ এখান থেকে উনি বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হবে।
আজকে ভাবিচা ইউনিয়নে উনি কম্বল বিতরণ করছেন নিজ উদ্যোগে, এই জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা জানেন আজকে শেখ হাসিনার পতন কেন হয়েছিল? দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তার সেনাকুঞ্জের বৈধ বাড়ি থেকে টেনে হেসে বের করে দিয়েছিলেন। সেদিন আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ডুকরে ডুকরে কেঁদেছিল আর আল্লাহর কাছে বিচার দিয়ে চেয়েছিল, আমি আল্লাহর কাছে বিচার চাই আর দেশবাসীর কাছে বিচার চাই। মহান আল্লাহ তাআলা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা শুনেছেন, আজকে শেখ হাসিনার পতন হয়েছেন।
আজকে আমরা ১৬ বছর যে নিপীড়িত অবস্থায় ছিলাম, আপনারা জানেন আমরা সচরাচর আজকে হঠাৎ করে প্রোগ্রাম দিয়ে হঠাৎ করে যে আজকে প্রোগ্রাম করতেছি, এরকম প্রোগ্রাম করার মতো অবস্থায় বিএনপি কোনো সময় আসতে দেয়নি। সবাই একসঙ্গে বসছি, একটা কথায় সবাই একসঙ্গে আসছি, সবাই সুন্দরভাবে সবাই একসঙ্গে সমাদিত হয়েছি। এই জন্যে আসলে এটাই ছিল আমাদের সেই চাহিদা বা পাওনা।
আজকে যিনারা এখানে জিনার নেতৃত্বে শীতবস্ত্র বিতরণ হচ্ছে, আপনারা ইতিমধ্যে শুনেছেন ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর নেতৃত্বে। নেতৃত্বের গুণাবল বলে সারাদিন শেষ করা যাবে না, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন, লম্বা কথা না বলে না সময় বাড়িয়ে এক্ষুনি আমাদের অনুষ্ঠান শুরু হবে। কিছুক্ষণের মধ্যেই ওনার কথার পরেই আপনারা যারা যারা পাবেন শৃঙ্খলাভাবে আপনাদের কম্বলগুলো নিয়ে যাবেন।
আওয়ামী লীগের এই 15 বছর যারা ওয়ার্ডের একটা নেতা তারাও বিরাট বড় লোক হয়ে গেছে। আওয়ামী লীগ মানে লুটপাট। সাধারণ 8 সালে যখন ভোট করে তখন আমাদের এমপিদের হিসাব দিতে হয় কত টাকা, তো লেখছিল ওর যত টাকা ইনকাম মাসে, ওর বছরে 120 টাকা, 1000, ওই 1,20,000 ইনকাম, 1,20,000 খরচ, ওর কোনো ইনকাম ট্যাক্সই ছিল না। সেই সাধন এখন হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু সে কোটি টাকা নিয়ে এখন কোথায় আছে? জেলের মধ্যে। টাকা খায় লাভ কী হলো?